সত্যেন্দ্রনাথ বোস ছিলেন একজন ভারতীয় পদার্থবিদ যিনি তাত্ত্বিক পদার্থবিদ্যায় তার কাজের জন্য বিখ্যাত, বিশেষ করে আলবার্ট আইনস্টাইনের সাথে বোস-আইনস্টাইন পরিসংখ্যান এবং বোস-আইনস্টাইন কনডেনসেটের তত্ত্বের উন্নয়নে সহযোগিতায়। এখানে একটি সংক্ষিপ্ত জীবনী আছে। প্রারম্ভিক জীবন: সত্যেন্দ্রনাথ বসু এক আট নয় চার সালের একলা জানুয়ারি ব্রিটিশ ভারতের কলকাতায়, বর্তমানে কলকাতা, একটি বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি অল্প বয়স থেকেই গণিত এবং পদার্থবিদ্যার প্রতি গভীর আগ্রহ দেখিয়েছিলেন। শিক্ষা: বোস কলকাতায় তার শিক্ষা সমাপ্ত করেন, তার বিএসসি এক নয় এক তিন সালে প্রেসিডেন্সি কলেজ থেকে ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি কলকাতা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করতে যান, যেখানে তিনি তার এমএসসি অর্জন করেন। এক নয় এক পাঁচ সালে ডিগ্রি। কর্মজীবন: বোস কলকাতা বিশ্ববিদ্যালয়ে পদার্থবিদ্যার প্রভাষক হিসেবে কর্মজীবন শুরু করেন। গবেষণায় তার আগ্রহ তাকে বিকিরণ তত্ত্ব এবং কোয়ান্টাম মেকানিক্সের ভিত্তি সহ বিভিন্ন বিষয়ে কাজ করতে পরিচালিত করে। বোস-আইনস্টাইন পরিসংখ্যান: এক নয় দুই চার সালে বোস অ্যালবার্ট আইনস্টাইনের কাছে একটি কাগজ পাঠান যাতে তিনি ক্লাসিক্যাল ইলেকট্রোম্যাগনেটিজম ব্যবহার না করেই প্ল্যাঙ্কের কোয়ান্টাম বিকিরণ আইন নিয়েছিলেন। আইনস্টাইন বোসের কাজের তাৎপর্যকে স্বীকৃতি দিয়েছিলেন এবং বোস-আইনস্টাইন পরিসংখ্যানের ধারণার বিকাশের জন্য এটিকে প্রসারিত করেছিলেন। এই কাজটি খুব কম তাপমাত্রায় নির্দিষ্ট কণার আচরণ বোঝার ভিত্তি তৈরি করেছে, যা এখন বোসন নামে পরিচিত। বোস-আইনস্টাইন কনডেনসেট: বোসের কাজ বোস-আইনস্টাইন কনডেনসেটের ধারণার জন্য পথ প্রশস্ত করেছে, একটি পদার্থের অবস্থা যেখানে বোসনদের একটি গ্রুপ একই কোয়ান্টাম অবস্থা দখল করে, যা অনন্য ভৌত বৈশিষ্ট্যের দিকে পরিচালিত করে। পরবর্তী জীবন এবং উত্তরাধিকার: বোস ভারতে বিভিন্ন পদে অধিষ্ঠিত হয়ে তার শিক্ষাজীবন অব্যাহত রাখেন। তিনি এক নয় পাঁচ আট সালে রয়্যাল সোসাইটির একজন ফেলো হন। দুই শূন্য শতকে আবিষ্কৃত বোসন কণা তার সম্মানে নামকরণ করা হয়েছিল। মৃত্যু: সত্যেন্দ্রনাথ বসু চার ফেব্রুয়ারি এক নয় সাত চার এ কলকাতায় মারা যান। তাত্ত্বিক পদার্থবিদ্যা এবং কোয়ান্টাম মেকানিক্সে যুগান্তকারী অবদানের উত্তরাধিকার রেখে গেছেন। আইনস্টাইনের সাথে বোসের সহযোগিতা এবং কোয়ান্টাম পরিসংখ্যান এবং বোস-আইনস্টাইন কনডেনসেটে তার অবদান পদার্থবিদ্যার উপর স্থায়ী প্রভাব ফেলেছে, বিশেষ করে কোয়ান্টাম মেকানিক্স এবং কনডেন্সড ম্যাটার ফিজিক্সের ক্ষেত্রে।